এবং উড়বে দুই চার পাঁচ ঘন্টা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এগুলো রেজাল্ট কেমন ভাই?
আমি টুর্নামেন্টে পাঁচ ঘন্টা বাচ্চা উড়াইছিলাম।
এবার
এর রেজাল্ট আপনার এবার এবার আপনার হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছে আপনার রাজশাহী গিরিবাজে এর বাচ্চা।
মানে মাথা নষ্ট করা কবুতরও আছে ভাইয়ের কাছে,
আমাদের আসলে যেরকমই পায়ে মোজা থাকে কবুতর উঠতে হবে আপনার।
কবুতর উঠতে হবে,
জোড়া কবুতরটা পাকিস্তানি কবুতর, এই যে চোখ দেখেন, এটা চোখ দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মাদ্রাজি কবুতর।
মানে যুদ্ধ লাগছে ইন্ডিয়া আর পাকিস্তান, আপনি ওটা ওটা জোড়া দিয়ে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আমিও খুবই ভালো আছি। তো দর্শক বিন্দু, আজকে চলে এসেছি রাজশাহী জেলা চারঘাট উপজেলার চামটা গ্রামের কাওসার ভাইয়ের বাসায়। তো দর্শক বিন্দু, এখানে অনেকগুলো কবুতর রয়েছে, প্রায় চারশো পঞ্চাশ পিস কবুতর রয়েছে, তার মধ্যে একশো পিস কবুতর সেল করবে আমাদের কাওসার ভাই। তো চলুন আজকে কাওসার ভাইয়ের কথা বলি এবং কাওসার ভাইয়ের কবুতর সম্পর্কে জানি এবং আপনাদেরকে জানার চেষ্টা করি। যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কাওসার ভাই সামনে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আমি তো আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো কাওসার ভাই, আপনার যদি ঠিকানাটা বলতেন দর্শকের উদ্দেশ্যে।
আমার এটা হচ্ছে মানে হচ্ছে রাজশাহী জেলা চারঘাট থানা, চামটা গ্রাম।
চামটা গ্রাম। তো এখন কতগুলো কবুতর রয়েছে এবং কি কি কবুতর রয়েছে একটু যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন।
এখন বর্তমান আমার পাঁচশো প্লাস কবুতর আছে।
পাঁচশো প্লাস।
জি জি জি।
কি কি জাতের সব কবুতর?
আমার কাছে কিছু হাই ফ্লাই কবুতর আছে আর ম্যাক্সিমাম রাজশাহী কবুতরই বেশি আছে।
রাজশাহী গিরিবাজ কবুতর। আসলে ভাইয়ের কাছে প্রায় পাঁচশোর মতন কবুতর রয়েছে এবং সেই কবুতরের মধ্যে ভাই একশো পিসের মতন মনে হয় সেল করবে।
হুম হুম একশো পিসের মতো।
আচ্ছা, প্রথমে আপনার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার নাম্বারটা হচ্ছে zero one seven zero eight nine four seven six six three.
এই নাম্বারে ফোন দিলে কাওসার ভাইকে পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে দর্শকের উদ্দেশ্যে আপনার সেই পছন্দের কবুতরগুলো দেখানো শুরু করেন।
জি ভাই। কবুতর।
এটা রাজশাহী গিরিবাজ কবুতর, একেবারে কালার ম্যাচিং। এগুলা শুধু কাওসার ভাই কিন্তু আসলে যেমন তেমন কবুতর পছন্দ করে না, কারণ অনেকে আছে বড় বড় ফেদার এবং মাথায় টোপ, এইসব কবুতর পছন্দ না, পায়ে ন্যাংটা হবে এবং কবুতর উঠতে হবে, কথা হচ্ছে এরকম কবুতর করবে।
হুম হুম। হ্যাঁ, কবুতর উঠতে হবে, বাজি দিতে হবে, উঠতে হবে।
এবং যাদের কবুতর পছন্দ যে বাজি দিবে এবং উড়বে দুই চার পাঁচ ঘন্টা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কাওসার ভাই, এটা কি মানে বাজি টাজি কেমন এবং এর রেজাল্ট কেমন?
জি। এটা আপনার হচ্ছে উড়নও খুব ভালো, বাজিও মোটামুটি ভালো।
এটা আছে না সায়েন?
হুম।
তো এগুলো হলো ভাইয়ের এক জোড়া কবুতর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন যে আরো দুইটা কবুতর দেখাচ্ছে ভাই। ভাই এটা কি জাতের কবুতর?
এটা আপনার হচ্ছে পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি, পাকিস্তানি হাই ফ্লাই।
জি জি, এটি মানে কসের কবুতর আর কি, কস করানো।
মাদিটা কি জাতের?
মাদিরাও পাকিস্তানি কবুতর মানে।
দুইটাই কসের।
হুম হুম, কসের।
তো এগুলো রেজাল্ট কেমন ভাই?
এগুলোর রেজাল্ট খুব ভালো, এগুলোর বাচ্চার রেজাল্ট অনেক ভালো। আমি টুর্নামেন্টে পাঁচ ঘন্টা বাচ্চা উড়াইছিলাম।
এর বাচ্চা টুর্নামেন্টে পাঁচ ঘন্টা ওড়ানো আছে।
জি জি জি।
আর আমরা আজকে শুনবো ভাইয়ের কথা, কারণ ভাই অনেক জায়গায় টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে। তো আগে আমরা কবুতরগুলো দেখাই, মাঝখানে হয়তো সেগুলো আলোচনা করবো। রাখেন ভাই।
এই যে হাইফারিং, এই যে সামনে দেখতে পাচ্ছেন দুইটা পিলং। ভাই এটা কি জাতের কবুতর?
এটা জাক পিলং বলে রাজশাহী গিরিবাজ।
এটা রাজশাহী গিরিবাজ কবুতর।
হুম।
তো এটা রাজশাহী গিরিবাজ। ভাই এর রেজাল্ট কেমন ভাই?
এর রেজাল্ট আপনার এবার এবার আপনার হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছে আপনার রাজশাহী গিরিবাজে এর বাচ্চা। এক আপনার এক পাকের বাচ্চা।
রাজশাহী গিরিবাজে এর বাচ্চা চ্যাম্পিয়ন হয়েছে।
জি জি।
ও মাই গড, বিশাল ব্যাপার তাহলে তো। আমাদের রাজশাহী গিরিবাজ কবুতর চ্যাম্পিয়ন হয়েছে রাজশাহী টুর্নামেন্ট। এটা কোন টুর্নামেন্ট ছিল ভাই?
এটা মারিয়া হাইফ্লাই ফিজন।
মারিয়া। এটা মনে হয় আপনার এই যে পুঠিয়ার মধ্যে নাকি?
হ্যাঁ। জি জি জি।
আচ্ছা আচ্ছা।
বাহ।
তো এগুলা আপনার তো মেলা অনেক বয়স মনে হয় নাকি?
হ্যাঁ, এগুলো মোটামুটি।
এর বাচ্চা কাচ্চা হয় না ভাই?
হ্যাঁ, আর বাচ্চা সেল হয়ে যায়, মানে আর প্রচুর চাহিদা বাচ্চা।
এর বাচ্চার দেখেন যে কবুতরের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর।
হুম।
দেখতে পাচ্ছেন যে আরো দুইটা। এটা মনে হয় রাজশাহী গিরিবাজ না, যত সম্ভব
না, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কবুতর, মূলত মুসালদম কবুতর।
এটা ইন্ডিয়ান কবুতর, মুসালদম কবুতর।
হুম
এটা এক জোড়া না ভাই?
হুম হুম, এটা একদম।
এগুলো কি উড়ান ভাই?
এগুলো আমি উড়াই না, কিন্তু এদের বাচ্চা মোটামুটি ভালোই উড়ে।
ভালোই ওড়ে না?
হ্যাঁ।
স্যার ছেড়ে দেন এখানে। তো আমরা অনেক কবুতর দেখাবো এক একে। আপনারা যেসব কবুতর পছন্দ হবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বলতে গেলে আপনারা সেসব কবুতরগুলো স্ক্রিনশট মেরে ভাইকে হোয়াটসঅ্যাপে ভাইয়ের মধ্যে দিয়ে দেবেন যে ভাই আসলে কি এগুলো সেল করবে কি করবে না। কারণ চারশো পিস কবুতর আছে, চারশো পিস তো কবুতর দেখানো সম্ভব না।
হুম। না না না।
আমরা কিছু কিছু কবুতর দেখাবো, আপনারা সেখান থেকে ভাইকে স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন। ভাই এটা কি কবুতর?
এটা এ দুটো হচ্ছে রাজশাহী গিরিবাজ, রাজশাহীর অনেক পুরাতন কবুতর।
এর চোখটা কেমন যেন লাগছে যে,
হ্যাঁ হ্যাঁ, এটা এর চোখ খুব ভালো।
খুব ভালো না? এটা হলো ইয়া চোখ, মানে কি বলে আট চোখে নাকি যেন বলে।
হুম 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 হুম। এই সবার চোখ তো একরকম হয় না, এগুলো অনেক বেশি উড়ে, পুরাতন কবুতর।
হ্যাঁ এই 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 তো বলতেছি, এইসব কবুতরগুলো তো সব কবুতরের চোখ হয় না এমন।
না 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 না।
তো যাই হোক, এই কবুতরটা অনেক সুন্দর কবুতর। সারেন ভাই, এগুলো রেজাল্ট কেমন ভাই?
এগুলো রেজাল্ট আপনার খুব ভালো, এগুলোর রেজাল্ট আপনার আহ, পাঁচ প্লাস এরা উড়ে ধরেন।
First plus.
হুম।
আর বাচ্চা কাচ্চা এখন আছে?
হুম, বাচ্চা আপনার ছিল, বাচ্চা আছে, হ্যাঁ দেওয়া যাবে বাচ্চা।
কেউ যদি চায় আপনার থেকে? বাচ্চা আছে না?
হুম।
দেখতে পাচ্ছেন দুইটা। এটা কি চোখের কবুতর ভাই?
এটা আপনার হচ্ছে মানে হচ্ছে ইয়া চোখের কবুতর, তোমার লাল চোখের আর কি, হলুদ চোখ।
আচ্ছা ভাই, আর একটা বিষয়, চোখ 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 হলো লাল এবং সাদা এবং কালোর মধ্যে, এর মধ্যে কি কোনো তফাৎ আছে?
হ্যাঁ, এগুলোর ভিতর হচ্ছে চোখের মধ্যেও তো অনেক কবুতরের মানে তফাৎ থাকে উড়- উড়নের জন্য।
তফাৎ আছে, কারণ আমি বলতে চাচ্ছি আমি বলতে চাচ্ছি ধরেন কিছু কিছু কবুতর আছে যে চোখ সাদা এটা বেশি উড়বে, বা চোখ হলুদ এটা কম উড়বে, এরকম কিছু আছে কি?
হুম হুম হুম। মানে চোখ হলুদ বলতে এরা আপনার চোখ হলুদ কবুতর যত রোদ হয় তা আর একটু বেগ বাড়ে কবুতরের।
বেগে মানে বেশি উড়বে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এইগুলো হয় বিষয়।
আর আর মেঘের ভিতর মানে গেলে হারানোর সম্ভাবনা কম থাকে।
চোখ হলুদ কবুতর আর চোখ কালো কালো কবুতরগুলো
হ্যাঁ। চোখ কালো কবুতর এই বেশি হারায় আমার জানা মতে।
বেশি করে হারায়।
হ্যাঁ।
ঠিক আছে। আসলে অনেক বড় ঢোপ, মানে মাথা নষ্ট করা কবুতরও আছে ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছেন।
ভিতরে পাকিস্তানি আছে।
বিশেষ ভিতরে কিন্তু পাকিস্তানি হাই ফ্লায়ারের লফট ওইটা, আর এটা হলো গিরিবাজের। এই পাশে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন, মানে পাঁচশো কবুতর পালা মানে কি বিশাল একটা ব্যাপার।
এই যেখানে দেখতে পাচ্ছেন দুইটা, এটা কি কালার ভাই?
এটা আপনার আবলুক কবুতর বলে।
এটা আবলুক।
হুম, রাজশাহীর আবলুক কবুতর।
এই কবুতরগুলো কেমন উড়ে ভাই?
এগুলো খুব ভালো উড়ন, প্লাস হচ্ছে ভালো বাজি এগুলা।
প্লাস ভালো বাজি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই।
এগুলা
ভাই দেখেন একটা পছন্দ, মানে আমাদের পছন্দ এসব কবুতরগুলা।
হুম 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 আপনারা বেশি পুষেন এই কবুতর।
আমরা যে কবুতর এইসব বেশি বন্ধ করি, আপনারা কেমন পছন্দ করেন এটা?
আমাদের আসলে যেরকমই পায়ে মোজা থাক কবুতর উঠতে হবে আর কি।
কবুতর উঠতে হবে
উড়া কবুতর পছন্দ, কারণ বিভিন্ন টুর্নামেন্ট খেলি তো, মানে উড়া কবুতর আমাদের দরকার।
এই কারণে। আসলে এটা এমনি শখের বসে রাখছেন মনে হয় নাকি?
হুম হুম হুম।
এটা কেমন উড়ে কি বাজি টাজি কেমন ভাই? এটা
এদের এদের উড়াইনি, কিন্তু এদের বাচ্চাগুলো খুব ভালো হয়, ভালো উড়ে।
ভালো উড়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাগলো। ছেড়েন ভাই এগুলো। হ্যাঁ, এগুলো হলো হাই ফ্লায়ার কবুতর। নটটা কি জাতের, মাদিটা কি জাতের?
এটা হচ্ছে টেডি কবুতর।
টেডি
টেডি আর হচ্ছে নটটা আপনার হচ্ছে খুলনার কবুতর দিয়ে করা আর কি।
খুলনা দিয়ে দে।
হুম, এদের নটটা উড়াই, আপনার মাদিটা উড়াইনি, এদের বেবি উড়াই আর কি।
এগুলা কি উড়াচ্ছেন নাকি এগুলা মানে মাস্টার পাখা মাইর দিছেন?
হ্যাঁ, পাখা মারা আছে।
পাখা মারা আছে, ঠিক আছে ভাই। তো একে একে আমরা সব কবুতরগুলো দেখবো ভাইয়ের। যেখানে সবুজ, এটা পিলং নাকি জাক পিলং?
হুম, পিলং, জাক পিলং, জাক পিলঙ্গেরই বাচ্চা। আরে যে এটা, এটা হাই ফ্লাই কবুতর। আর এটা, এটা রাজশাহী গিরিবাজ।
কেন এক একই এক মনে হচ্ছে, মুখ মনে হচ্ছে একই কবুতর, তাই মনে হচ্ছে
না না না, এটা, এটা সেন্স আর এটা সেন্স একই রকম কিন্তু কবুতর।
দেখতে একই রকম কিন্তু।
হুম, এর চোখের গেট আপ দেখেন আর ওর চোখের দেখেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কেমন কি রেজাল্ট কেমন হবে এগুলোর?
এগুলোর রেজাল্ট আপনার এই মাদি পাঁচ প্লাস পাঁচের উপর উড়ানি আছে, আর এই নর চার প্লাস এরকম।
পাঁচ ঘন্টা প্লাস, মানে রাজশাহী গিরিবাজ স্যার পুরোনো আছে, অনেক পুরোনো কবুতর।
হুম হুম, চার প্লাস উড়ানো আছে।
আবার অনেকেই আছে ভাই যে ভিডিও দেখে ধরেন অনেক মন্তব্য করে যে নাকি এত কবুতর কোন রাজশাহী গিরিবাজ কবুতর এত উড়বে কি উড়বে না, এগুলো যদি কেউ বলে তাহলে আপনি তো মানে প্রমাণ সহ দিতে পারবেন বা দেখাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। আজকে আমার রাজশাহী কবুতর আপনার তিনটা কবুতর দিছিলাম। একটা হচ্ছে মানে পাঁচ মিনিট কম চার ঘন্টা উড়েছে একটা।
আজকেই?
হ্যাঁ, আজকে, আজকে চার ঘন্টা বিশ মিনিট একটা উড়েছে, আর একটা সাড়ে চার ঘন্টা উড়েছে।
ও বাবা, আজকেই উঠছে রাজশাহী গিরিবাজ কবুতর।
হ্যাঁ হ্যাঁ, আজকে
বাহ, খুবই সুন্দর তো লাগলো।
কেউ যদি এরকম হ্যাঁ এসে দেখা দিতে পারবো সমস্যা নেই।
হ্যাঁ অনেকে আছে মানে খবর মন মার সাথে কিন্তু এক না, হ্যাঁ এই জন্য বলতেছি, হ্যাঁ এটাই বলতেছি আপনাকে আর কি।
না না না, সবার তো এক না, কারণ বিভিন্ন রকম বিভিন্ন রকম কমন করে ভাই। হুম,
তো ঠিক আছে ভাই। এই যে এখানেও দুইটা কবুতর ভাই, এটা দুই দুইটা দুই জাতের মনে হচ্ছে।
হ্যাঁ, দুই জাতের এর লেগে দিছি, মানে এক জাত হলে বাচ্চা নামে না, কারণ হাই ফ্লাই তো আপনিও কিছু উড়াইছেন কবুতর, নামে না।
হ্যাঁ নামেই না তো, আমি তো
ওই দেখা যাচ্ছে দুই জাত যখন মারবেন বাচ্চা তখন নামবি, বাসায় নামবি।
নামবি, এই জন্য আপনি এই করা।
হুম হুম হুম।
আসলে আসলে ভাই এই কবুতরগুলা জোড়া দিয়েছে গিরিবাজ এবং আপনার হাই ফ্লায়ার কবুতর, যে বাসায় বাসা নামার কারণে।
এটা হাই ফ্লাই,
এটা কি নর না মাদি?
এটা মাদি, এটা নর।
এটা নর, এটা মাদি। হ্যাঁ দেখছেন যে এই দুইটা জোড়া দিছে এই কারণে যে বাচ্চাগুলো যেন যাতে নামে আর রেজাল্ট করতে পারে।
হুম হুম, বাচ্চাগুলো ভালো রেজাল্ট করে। হুম,
ঠিক আছে ভাই।
দেখতে পাচ্ছি দুইটা কালো, বা এইটা আর এটা কিন্তু সেম লাগছে না, কারণ কি এটার?
এটা এটা যে ইন্ডিয়ান মাদ্রাজি কবুতর, আর এই কবুতরটা পাকিস্তানি কবুতর। এই যে চোখ দেখেন, এটা চোখ দেখেন তাহলে বুঝতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এটা হলো
এটা পাকিস্তানি কবুতর।
এটা পাকিস্তানি, আর এটা মানে যুদ্ধ লাগছে ইন্ডিয়া আর পাকিস্তান, আপনি ওই ওটা ওটা জোড়া দিয়ে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে মাদ্রাজি কবুতর। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলা দেখি কেমন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে ভাই। দেখতে পাচ্ছেন আসলে দেখেন যে একটা জিনিস খেয়াল করেন যে পুরাতন কবুতর কাকে বলে। এই নটটা দেখেন যে আপনারা যারা কবুতর চিনেন তারা দেখলে কিন্তু বুঝতে পারবেন আসলে যে কবুতরটা কতটা পুরাতন।
হুম।
বা এটার বয়স কেমন হতে পারে আনুমানিক?
এটার বয়স আপনার হচ্ছে চার বছর এরকম হবে।
চার বছর।
হুম।
তো কবুতর আসলে ভাই এর রেজাল্ট কেমন ভাই?
এটার রেজাল্ট আপনার হচ্ছে সাড়ে চার পাঁচ আমার উড়ানি আছে রাজশাহী গিরিবাজ।
সাড়ে চার পাঁচ উড়ানো আছে আপনারই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, মেলায় তো তাহলে। আর এটারও মানে কসের, এটা কসের আর এটা এবং রাজশাহী গিরিবাজি করা, মানে প্রতিটা জোড়া কিন্তু ভাই আপনার কসের করা, মানে একটাই কারণ রেজাল্ট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, মানে কি রেজাল্ট করার জন্য।
আচ্ছা ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে দুইটা আরো দুইটা কবুতর। ভাই এটা কি জাতের কবুতর?
এটা আপনার হচ্ছে মানে গলা লালার কালদম দি করা এই কবুতর।
গলায় লাল আর কালদম দিয়ে।
হুম হুম।
এর বাচ্চা কাচ্চা কেমন হয় ভাই?
এর বাচ্চা রেজাল্ট ভালো।
এর বাচ্চা ভালো রেজাল্ট ভাই।
হুম হুম বাচ্চা।
কতক্ষণ উড়ানো আছে?
হুম।
কতক্ষণ উড়ানো আছে?
ছয় ঘন্টার উপরে উড়ানো আছে এর বাচ্চা।
এর বাচ্চা ছয় ঘন্টা উড়ানো আছে ভাই, সেই কিন্তু সেটা তো আমরা জানি, যারা কবুতর আসলে যারা এসব কবুতর পালে তারা তো জানে যে প্রথমে বাচ্চা করে উড়াবেন দশ মিনিট, বিশ মিনিট, পঞ্চাশ মিনিট, আস্তে আস্তে যখন ঘন্টা যাবে, যখন ঘন্টায় যাবে তখন ঘন্টা পর দুই ঘন্টা তিন ঘন্টা করে বাইরবে।
হুম। মানে প্রথমে ছয় ঘন্টা উড়বে না, আস্তে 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 ধরেন হতে উড়বে। হুম হুম। আস্তে আস্তে বাড়বে, যত পর ধরবে তত দম বাড়বে। হুম। হ্যাঁ এরকম।
এগুলা সবাই জানে, এগুলা আসলে বলার কিছু নাই যে এগুলা আলাদা আলাদা হবে।
হুম।
ভাইয়ের অনেকগুলা কবুতর, আপনারা যদি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভাইয়ের বাচ্চা হাতে নিতে পারেন, এবং রানিং কবুতর যদি ভাই সেল করে আপনারা স্ক্রিনশট মেরে দিয়ে দেবেন ভাইকে যে ভাই কোন কবুতরটা ভাই সেল করবে না করবে, আপনারা সেটা ফোন দিয়ে জেনে নেবেন। আর নাম্বার তো প্রথমে ভিডিওতে শুরুতে দিয়ে দিছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ওখানে যে আমাদের যে যেটা পছন্দ করি টুপ মশলা এক জোড়া কবুতর, এটা কপি কপি কালার বলে মনে হয়।
মানে এর অরিজিনাল মাদিটা হারাই গেছে।
আমাদের এসে জোর দিচ্ছেন, আমার সাথে একসাথে জোর দিচ্ছেন।
একসাথে জোর দিছে আপাতত।
এটা কালারটা ভালো, কপি কালার, ঠিক আছে ছাড়ে দেন। আর কোনটা সেল করবে না করবে সেটা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভাইয়ের নাম্বারে। আর যে দেখতে পাচ্ছেন সামনে অনেক সুন্দর কবুতর, এই যে খাঁচার মধ্যে, এগুলা আসলে সবার পছন্দের কবুতর না।
ঘুরে ফিরে দু এক মিনিট দেখ।
মুসালদম, এই নটা দেখেন যে কত সুন্দর। তো যাই হোক, কারণ ভাইয়ের অনেক বড় লফট, এই লফটটা দেখানো হয়েছে, নেক্সট আর একটা লফট মানে ভিডিও হবে, সেটা হলো এগুলো দেখানোর। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটি আর বড় করছি না। দেখা হচ্ছে পরবর্তীতে ভাইয়েরই আর একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।